হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একদমই অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। এটা না কোনো ফানি ভিডিও, না কোনো ঘরোয়া ব্লগ ভিডিও। ভিডিওটা তাই সবাইকে একটু মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। এটা হলো শ্রী চৈতন্যদেবের জন্মস্থান, নবদ্বীপের মহাশ্মশান। শ্মশানে সবাইকে কোনো না কোনো একদিন আসতেই হবে। এখানে দেখো না আছে কোনো ধনী দরিদ্র, জাতপাত, হিংসা, কোনো ভেদাভেদি নেই। এখানে আছে শুধু নীরবতা। দেখে যেন মনে হচ্ছে কেউ কারোর না, আমি এসেছি একা, যাব একা। আমাদের যত টাকা পয়সা, ধন সম্পত্তি ও সমস্ত আপনজনকে ছেড়ে চলে যেতে হবে একদিন। যেটাকে নিয়ে আমরা এত বড়াই করি, এত লড়াই করি, এত ভেদাভেদ, এত হিংসা মনের মধ্যে পুষে ধরি, এমনকি আমাদের এত সুন্দর স্বাদের দেহরূপটাকেও একদিন পুড়ে ছাই হয়ে যেতে হবে মাটির সাথে। তাই সবাইকে বলবো, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও, মানুষকে ভালোবাসো, আর তোমার সাধ্যের মধ্যে তুমি যতটা পারো অসহায় মানুষকে সাহায্য করো। ছোট হয়ে অনেক বড় বড় কথা বলে ফেললাম, যদি কিছু ভুল বলে থাকি ছোট মনে করে মার্জনা করবেন। আমার এই ভিডিওটা জানি না তোমাদের ঠিক কেমন লাগবে, তবে আমার মনে হলো একবার হলেও তোমাদের এই জায়গাটা মনে করে দিই। তোমরা নিজেদের যা মনে করছো তা কিন্তু নয়, একদিন সবাইকে ঠিক এই জায়গায় এসে পৌঁছাতে হবে।